এই গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইস, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অবশ্যই বুঝতে পারছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আমরা কিন্তু আজকে সোশ্যাল থেকে দেখবো একটা মেয়ে পটাতে পারি কিনা, আর সেই মেয়েটাকে কিন্তু আমাদের ডু বানাতে হবে। তার আগে গাইস আমি তোমাদেরকে কয়েকটা কথা বলে নিই। এই ভিডিওতে কিন্তু পাঁচটা উইকলি গিভওয়ে আছে, তোমাদের ইউআইডিগুলো তোমরা comment করতে হবে। ভিডিও ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর গাইস, তোমাদের যে কথাটা বলার ছিল ওইটা হচ্ছে গাইস, আমার আছে না ওই আমার চ্যানেলে যেগুলা ভিডিও আছে আইডি সেলিং এর, তোমরা একটু ভিডিওগুলো দেখো। ওইখানে আমি বলে দিছিলাম যারা যারা comment করবে তাদের এখান থেকে যে কোনো একজনকে আমি একটা আইডি গিভওয়ে দিয়ে দিব। তো গাইস, এখানে একটা বাইয়ে আইডিটা গিভওয়ে মানে উইন হয়ে উইন হয়ে গেছে, কিন্তু উনি কোনো রিপ্লাই দিতেছে না। ওনার আমি নক দিছি, উনি রিপ্লাই দিতেছে না। তো তোমরা যারা যারা এই ভিডিওতে comment করবা, তোমরা তোমাদেরকে দিয়ে দিব যে কোনো একজনকে, অবশ্যই তোমরা comment করো এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিতে হবে। আর আমরা আজকে যেহেতু দেখবো সোশ্যাল থেকে মেয়ে পটাতে পারে কিনা, তার জন্য আমাদের একটা ড্রেস আপ নিয়ে নিতে হবে সর্বপ্রথম। এখন দেখি কোনটা ভালো না, এটাই ভালো হবে, ছাপড়ি ছাপড়ি লাগে। আর অবশ্যই কিন্তু বড় আইডি, কারণ এটাতে আমরা ভালো মানতে হবে, কারণ এটাতে আমরা একটা মেয়ে পাঠাতে হবে। তো আমরা আর বেশি দেরি না করে চলে গেলাম সোশ্যালে, দেখি পারি কিনা একটা মেয়ে পটাতে। এখান থেকে গাইস আমরা চলে আসলাম। এ হ্যালো,
এটা কি নালে যেটা উপরে বাড়ি দেবে। এই যে।
এ হ্যালো হ্যালো আপু, হ্যালো। মনে হয় গাইস আমার চুষবে না। হ্যালো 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 আপু, হ্যালো, আপনি একটা কথা শুনবেন? হ্যালো, একটা কথা শুনেন শুধু। হ্যালো, শুধু একটা কথা শুনবেন। হ্যালো, শুনেন না? এ আপু হ্যালো। আচ্ছা গাইস, আমরা লালে শাহজালাল কাছে চলে যাই। হ্যালো হ্যালো আপু, কথাটা হ্যালো আছেন? কাছে আসো, কাছে
কাছে এসো, কাছে এসো, কাছে এসো না।
না, একটা কথা শুনেন। Queen, oh my god, F S queen, I hi. A hello আপু, হ্যালো হ্যালো হ্যালো। আমরা মনে হয় হালে একটা
হ্যালো ভাই, হ্যালো।
তোর মাথা মারি দিয়ে তোর মাথা মিলি ছোট বড় বানা।
হ্যালো।
আপু আমার তো বডি, আমার সাথে কি আপনি ডু হবেন?
হ্যালো।
হ্যালো ভাই, বডি ছাড়া তো মানুষ কথা কইতে ভয় পাই।
এই হ্যাঁ ভাই, চলো
হ্যালো হ্যালো,
হ্যাঁ ভাই বলো।
এরকম কেউ পাইতেছে না ভাই কথা কইতে তোমার। আরে ভাই তোমার কি হয়েছে ভাই? হেভি ভাই জাউরামি করতেছে, বেশি ইয়া করতেছে। এখান থেকে চলে আসিব। ঠিক আছে, এখানে একটা সুন্দরী আপা বইসা দিছে। আপনার কি মন খারাপ? মন খারাপ? আল্লাহ, আপার ডু আছে, I high.
মায়া আপু, মায়া আপু শোনেন না, হ্যালো। এই মায়া আপু, এই বট আমার একটা নেওয়া যাবে? প্রাইম লেভেল এইট ছাড়া ভাই মানু কত হবো না, এটা একটা শরমের বিষয়।
দাঁড়া,
এই মায়া আপু হ্যালো,
মোবাইল মোবাইল।
হ্যালো হ্যালো আপু, আমার একটা কি নেওয়া যাবে? মনে হয় গাইস চুষে না। হ্যালো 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 আপু, হ্যালো, কথা শুনেন, হ্যালো। না গাইস, আমরা এটার ভিতরে চুষতে পারলাম না, আমাদের আরেকটার ভিতরে যাইতে হবে। দেখি এটার ভিতরে পাই কিনা। ও মাই গড, এখানে সুন্দরী না থাকলেও কিন্তু হিপ হপ আছে বৈশা দিতে, কিছু করার নাই।
এই হ্যালো ভাইয়া, হ্যালো।
আমাদের যেহেতু মেয়ে খুঁজতে হবে, মেয়ে খুঁজতে বাইর করতে হবে। তো হিপ হপের সাথে তো হিপ হপের বৈশা দিচ্ছে। মিহাইরা, এখানে কি আমরা পাবো? মেয়ে তো খুঁজে পাইতেছে না। এইটাই আছে মনে হয়।
একটা বান্ডেল দিতে হবে।
এখানে সব পোলা ভাই কই আইছি? এটা থেকেও আমাদের লেফট নিতে হবে। ও মাই গড, ভালো একটা জায়গায় আসলাম, কিন্তু গাইস ছোট আইডি কেউ চুষবো আমারে মনে তো হয় না। মেয়ে যেতে হবে, মেয়ে যেতে হবে, মেয়ে মেয়ে
Interesante,
মেয়ে কই, মেয়ে কই? এই সাদিয়া কথাটা শোনো। দেখি গাইস, মনে হয় ভালোবাসা। প্রাইম লেভেল এইট ছাড়া আছে না, মানুষের সাথে কথা বলে না মানুষে। দেখছেন কি একটা যুগ আসছে, আজকে প্রাইম লেভেল এইট নাই দেখে মানুষের বলতেও পারি না আমার একটা নিবেন। এটা হচ্ছে প্রাইম লেভেল এইট এর যোগ্যতা, থাকলে মানুষ নিজে থেকেই অ্যাড পাঠা, আর না থাকলে পাঠা না। একটা নিবেন, একটা নিবেন, নেন না, এরকম করেন কেন? নিছেন? আল্লাহ গাই কি দেখতেছি এগুলা। আপনার মনটা অনেক ভালো। আসেন না গ্রুপে আসেন, একটু গ্রুপে আসেন। গাইস বাইরে হইছে, দেখি যে পাই কিনা। টু এবার কনফার্ম। লালে লাল শাহজালাল, দেখি অ্যাড দিয়ে দিছি ওনার গ্রুপে নেই কিনা। কিরে ভাই নেই না কেন? হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যালো হ্যালো হ্যালো, কথা বলেন না, হ্যালো। গাইস আমি এই আইডি নিয়ে বুঝতে পারলাম যাতে মেয়েদেরকে আনতে তো পারবো কিন্তু ডু জীবনও বানাতে পারবো না, কারণ এটা হচ্ছে একটা বড় আইডি আর এটাতে কেউ চুষবো না। আর তোমরা গাইস তোমাদের একটা কথা বলি, কেউ মন খারাপ করো না, যাদের ছোট আইডি আছে তোমরা কিন্তু বুলো সোশ্যালে যাও না, আর মেয়ে মানুষ তো অনেক দূরে থাকবে তোমার থেকে, দেখতেই তো পারছো এর দর্শে কিন্তু কথা বলে না, এটা হচ্ছে ভাই দোকা ভাই। তো ভাই যারা যারা এতটুকু পর্যন্ত ভালোবাসার মানুষরা ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। দ্বিতীয় ভিডিওতে বড় আইডি নিয়ে মেয়ে পটানোর চ্যালেঞ্জ আসতেছে। বাই বাই, সবাই ভালো থাকবা, গুড বাই।